হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি বাংলা চোদ্দোশো একত্রিশ ইংরাজি দু হাজার চব্বিশ সালের কামদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, পারণের সময়, এই বিষয়ে বিস্তারিত জানবেন এই ভিডিওটির মাধ্যমে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে সকল দর্শক বন্ধুদের নিকট অনুরোধ রইল, আপনারা যদি এখনও এই চ্যানেল অর্থাৎ Rai Kishori Dipa সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে পাশের নোটিফিকেশন বেল আইকনটিকেও প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। চলুন তাহলে মূল টপিকে। বাংলা চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির দু হাজার চব্বিশ সালের কামদা একাদশীর সম্পূর্ণ সময়সূচি। বাংলার ছয় বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে কামদা একাদশীর উপবাস। এই দিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায়ের মতে একাদশীর উপবাস। Ekadashi তিথি শুরু বাংলার পাঁচে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত্রি সাতটা বেজে পাঁচ মিনিট থেকে এবং Ekadashi তিথি সমাপ্ত বাংলার ছয় বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার রাত্রি আটটা বেজে ছাপ্পান্ন মিনিটে কামদা একাদশীর পালনের সময়। পরের দিন অর্থাৎ বাংলার সাতে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার পূর্বাহ্ন সকাল নয়টা বেজে তিরিশ মিনিটের মধ্যে পারণ। গোস্বামী মতে দমনকারো পনক উৎসব ও বামন দ্বাদশী, মদন দ্বাদশী, মদনদেবের পূজা। শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাদশ দোল উৎসব। তাহলে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।